আমার নাম জান্নাত না, my name Sonia. আমার লাইভেই তো আছে। তোমার প্রেমে পড়ছি ভাবি, তোমার বোন আছে? না, আমার বোন সবার বিয়ে হয়ে গিয়েছে। শাহিদ ভাইয়া আমার বিয়ে চট্টগ্রাম মেট্রোতে জব করে, আর আমাদের ফেসবুকে পরিচয় হয়ে রিলেশন হয়েছে। আপনার দেশের বাড়ি কোথায়? কি জব করেন? আমি কোনো জব করি না, আমি হাউস ওয়াইফ। গুড নাইট আপু, গুড নাইট। আপনার কি নিগা হয়ে গেছে? হ্যাঁ। হাই বেবি আপু, তোমাকে দেখলে আমি, ওহ কি সুন্দর, অনেকেই জান্নাত বলে ডাকছে তাই বললাম। আপু ফালতু লোকদের কমেন্ট পড়বা না বলে দিলাম। এটা পড়তে পড়তে চলে এসছে, ভুল করে পড়ে ফেলতেছি। ও তো আপু তুমি খুব পছন্দ পড়ালেখা করছো, তুমি কি পর্যন্ত? আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়েছি। জান্নাত আপু কোথায় থেকে বলছো তুমি? তুমি কি পড়াশোনা করো নাকি করো না চট্টগ্রাম মধ্যে? আপু একটা জব আছে, করবেন? আপু তোমার স্বামী কি কাজ করে? সুন্দর লাগছে। ব্লগ দেবার সময় হয়ে গিয়েছে আমার থেকে এদেরকে। আপু আপনার দেশের বাড়ি কোথায়? অহংকার ভালো না আপু। আমি কি অহংকার দেখিয়েছি সেটা একটু জানতে পারি? Hi, hello. তবে বলো বাংলাদেশে হিন্দুদের কি কেন অত্যাচার করছে? আচ্ছা আমরা কেন করব বলেন তো? আমরা হচ্ছি বড়ুয়া ধর্ম, আমরা এসব করি না। যারা করছে তাদের থেকে মনুষ্যত্ব নেই, হয়তো তারা করছে। আপু তোমার মাথা কাপড় দিলে অনেক সুন্দর লাগবে, বাট এটা তুমি একটু কইরা দেখাও। ভালো থাকবেন। ওকে, ভালো থাকবে। আমার বিফ কল দিছে, গুড নাইট সবাইকে, গেলাম। গুড নাইট জান্নাত আপু, তোমার কমেন্টগুলো অনেক সুন্দর জান্নাত আপু, আবার আসিও। আপনি আমার সাথে বন্ধুত্ব করবেন? বন্ধুত্ব করবেন। আপনার চোখের পাপড়িগুলো খুব সুন্দর, বুঝতে দেরি হয়েছে তুমি চট্টগ্রামের মেয়ে। হ্যাঁ, আপনারা খারাপ, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, তুমি কি হিন্দু? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি বন্ধু? ও বললেন তো আমরা দেশের বাড়ি কোথায়? বাংলাদেশি। হ্যাঁ বাংলাদেশি আছি, দেশের বাড়ি হচ্ছে গ্রামে, চট্টগ্রাম।
লাইভে মানুষ গেলাম আপু, ওকে গুড নাইট। মাথায় কাপড় পরেন। তাসনিয়া তান্নি বলেছে কিছু কিছু বাজে মানুষের জন্য আজকাল সবাই খারাপ হয়ে যাচ্ছে। রাইট আপু, কি বলবো, ওদের তো তো মাথায় সমস্যা, এর জন্য বলতেছে ওরা। কাপড় দেন আপু। ও ঠান্ডা লাগছে না? না, ঢাকায় এত ঠান্ডা পড়তেছে না। আচ্ছা, যারা যারা আমার লাইভে আছে সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আমার লাইভ। আচ্ছা আপু, মাথায় কাপড় দিলে কি আপনার কোনো সমস্যা? গলায় কিসের হার? এটা এটা এমনিতেই সিটি গোল্ড। আগামী শুক্রবারে আমার বিয়ে, আপনার আসার অনুরোধ রইল। আপু আপনি কোথায় থাকেন? আমি থাকি গিয়ে ঢাকায়। মেয়ে তাসনিয়া তন্নি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। শুভরাত্রি। না, আমার কোনো বোন নেই।